এই খাবারটা চলে যাবে আজকে যে কোনো একজনের কাছে। দুইটা 15 টাকা দামের রুটি, একটা 10 টাকা দামের বিস্কুট।
আসসালামু আলাইকুম। তো আজকের থেকে নতুন একটা প্রজেক্ট চালু করতেছি, সেটা হলো 100 টাকার খাবার। আমি আজকে থেকে চিন্তা করছি যতদিন পর্যন্ত পারবো ইনশাল্লাহ প্রত্যেক দিন 100 টাকার একটা খাবারের প্যাকেজ যে কোনো একজনকে দেবো ইনশাল্লাহ।
100 টাকার প্রজেক্টে আজকে যে যে খাবার রেখেছি, একটা পানি, দুইটা 15 টাকা দামের রুটি, একটা 10 টাকা দামের বিস্কুট, সর্বশেষ একটা SMC plus juice.
আজকে 100 টাকার প্রজেক্টের প্রথম দিন, একটু দোয়া রাখেন, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।
কাদের জন্য দোয়া করবেন জানেন? কালকে যে বিমান দুর্ঘটনা হয়েছে জানেন, অনেক বাচ্চা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম। 100 টাকার প্রজেক্টের আজকে দ্বিতীয় দিন। আজকে 100 টাকা প্রজেক্টে রাখছি একটা বিরিয়ানি, যদিও 20 টাকা বেশি লাগছে। তো এখন আমরা একজনকে খুঁজবো এটা নেওয়ার জন্য। আর আমি বলেছিলাম 1 থেকে 7 দিন পর্যন্ত আমি 100 টাকার প্রজেক্ট সম্পূর্ণটা milestone এ যারা আহত এবং নিহত হচ্ছে তাদেরকে উৎসর্গ করলাম। তো আমরা এখন খুঁজবো ইনশাআল্লাহ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নেন আপনারা খায়েন বিরিয়ানিটা, ঠিক আছে? খায়া দোয়া করবেন।
আচ্ছা, আল্লাহ।
কাদের জন্য দোয়া করবেন জানেন? কালকে যে বিমান দুর্ঘটনা হয়েছে জানেন, অনেক বাচ্চা মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বাচ্চা মারা গেছে।
এদের
হ্যাঁ
আপনার আমার সবারই পোলাপান স্কুলে পড়তে দেয়, পড়াইতে যাও নে, ওই যে বিমান হান্দা দিছে,
হ্যাঁ,
এটা করলে দোয়া করেন, ঠিক আছে?
মরে গেছে গা। আচ্ছা, আল্লাহ আল্লাহ পাক।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
টাকা প্রজেক্টের DAY 3 আজকে থাকতেছে একটা এনার্জি বিস্কুট, দুইটা কেক আর একটা জুস। তো আমরা এখন এটা দেওয়ার জন্য খুঁজবো ইনশাল্লাহ।
আপা এই যে, এই যে খাওন বিস্কুট খায়েন, ঠিক আছে? আর খায়া দোয়া করবেন।